আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দিয়েছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরবো সেটা হলো Halim Agro ফার্ম থেকে যে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন অথবা ভাবতেছেন কোন লোকেশনে গেলে আমি এই পুলেট মুরগি সংগ্রহ করতে পারবো, তো আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার থেকে আপনারা সম্পূর্ণরূপে যখন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা অনায়াসে আপনাদের সাড়া দিয়ে থাকবো। আপনি ভাবতেছেন যে একশো বিশ দিন অথবা একশো তিরিশ দিন অথবা একশো চল্লিশ দিন রানিং ডিম পাড়া এরকম যদি কেউ থাকেন তাদেরকে আমরা মুরগি দিয়ে থাকবো। আজকে বিষয়টা হলো যে আপনার ষাট ষাট দিনের বয়সের একটা মুরগি আমরা তুলে ধরবো। যাদের বাজেট একদমই দেখা যাচ্ছে যে রানিং আপনারা প্রজেক্ট করতেছেন, এখন আমরা এই ষাট দিন বয়সের যে মুরগিটা নিয়ে আরেকটু লালন পালন করে সম্পূর্ণরূপে ভ্যাকসিন করে আমরা খাঁচায় তুলে দেবো। তা আপনারা তাদের জন্য বলছি আপনারা নিতে পারবেন। যেমন আজকেরকার যে মুরগিটা আমার এখানে রয়েছে, এখানে তিন হাজার চারশো মুরগি রয়েছে। এই তিন হাজার চারশো মুরগি ষাট দিন বয়স। এই বয়সের মুরগি যদি আপনারা অল্প অল্পতে যদি নিতে চান, অল্প ক্যাশে যদি নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা আমি শুরু থেকে একদম জিরো বাচ্চার থেকে শুরু করে ষাট দিন পর্যন্ত এ যাবত দশটা ভ্যাকসিন করা হয়েছে। এই ভ্যাকসিনের পরে পরবর্তী ভ্যাকসিনগুলো আমার কাছ থেকে যদি কেউ নিয়ে থাকেন তো পরবর্তী ভ্যাকসিনগুলো আপনারা দিয়ে দিবেন। এই সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়ার পরে আপনাদের হয়ে যাবে পুরোপুরি একটা মুরগি। এই মুরগিটাকে যদি আপনি লালন পালন করতে চান বাকি ভ্যাকসিনগুলো, বাকি গ্রোথ, বাকি ঔষধ এগুলো সম্পূর্ণকে আপনাকে প্রয়োগ করতে হবে। আর একটা বিষয় হলো যে আপনি মুরগি সংগ্রহ করতে গেলে আপনি সব বিষয় নিয়ে দেখতে হবে সে মুরগি কোথায় লালন পালন করেছে, সেটা ফলরে নাকি চাংড়া। চাংড়ার মধ্যে যদি আপনি চাংড়ার মুরগিটা নিয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আপনার এটাকে অ্যামোনিয়া গ্যাস থেকে আপনি বেচতে পারবেন। আপনি অ্যামোনিয়া গ্যাস এমন একটা জিনিস খুবই সেন্সিটিভ। এই অ্যামোনিয়া গ্যাস যদি আপনার মুরগিতে লেগে যায় কখনো এটা সম্ভব না এটাকে সারানো। তা আমি মনে করব যারা পুলেট মুরগি সংগ্রহ করতে যান, যে জায়গায় নেন না কেন শুধু চাংড়ার মুরগিটা নিয়ে যাবেন। এই চাংড়ার মুরগিটা এমনও সুন্দর থাকে, সচ্ছল থাকে, সুন্দর থাকে, এটা রোগমুক্ত থাকে। রোগমুক্ত কেন থাকে? এই চাংড়াটা এরকম একটা প্রক্রিয়াধীন, যখন উনি পায়খানা করে তখনই নিচে পড়ে যায়, আর উপরের থেকে উনি খাদ্য দিবেন। এই যেমন আমরা পাইপের মাধ্যমে খাদ্য দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা পাইপে খাদ্য দিচ্ছি। এই পাইপটাকে যখন উনি খাদ্যটা খাবে কিন্তু মাথাটা দিয়ে খাবে, ওইখানে কখনো দেখতে পারবেন যে একটু লিটার লিটারের কোনো এখানে লিটার পড়ে না। লিটার এমন একটা জিনিস, খাদ্যের সাথে যদি লিটারের কোনো সম্পর্ক থাকে তাহলে দেখা যাবে যে এটা ওই খাদ্যটা খেয়ে ফেলায়, খেয়ে ফেলার পরে ওটাকে পেট নষ্ট হয়ে দেখা যাচ্ছে যে পাতলা পায়খানা শুরু করে। এই পাতলা পায়খানার কারণে অনেক প্রকারের রোগ আপনার সৃষ্টি হয়ে যায়। তা আমি আশা রাখি যে যারা পুলেট মুরগি সংগ্রহ করবেন অথবা নিতে চাচ্ছেন অথবা ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে এই পুলেট মুরগিটা সংগ্রহ করতে পারবো, আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে Halim Agro ফার্ম থেকে আপনারা সঠিক, সচ্ছল, সুন্দর, একদম নিরিবিলি আপনি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তাই আমি আপনাদেরকে আবারও বলতেছি, যেখানে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন, ভ্যাকসিন অবশ্যই পরিপূর্ণ থাকতে হবে। আর ভ্যাকসিনের কথা আমি প্রতিটা ভিডিওতে আমি বলতেছি এই কারণে, ভ্যাকসিন না থাকলে কখনো আপনার এই খামারটা টিকে রাখতে পারবেন না। সর্বপ্রথম আপনারা ভ্যাকসিনের শিডিউলটা দেখবেন, তারপরে মুরগিটা ক্রয় করবেন। আর যদি ভ্যাকসিনটা যদি আপনাদের দেওয়া না থাকে তাহলে বায়ু ল্যাবের মাধ্যমে ব্লাড নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা নিতে পারেন। এরকম যদি কোনো চ্যানেল চ্যানেল থেকে বলে থাকে যে আমি বায়ু ল্যাব পরীক্ষা করে নিব, কখনো আপনাকে দেওয়ার চিন্তা ভাবনা করবে না। তার কারণ Halim Agro ফার্ম থেকে আপনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে আমি মুরগি দিয়ে থাকি, সারা বাংলাদেশে যে কোনো জেলা যে কোনো প্রান্তে আমি দিয়ে থাকি। তাই আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো এক সময় আপনাদের সামনে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার আসবো। খোদা হাফেজ।